রিভিউ দিব কি, আমি তো বলার মতো ভাষাই হারা ফেলছি। বাংলাদেশে কি এরকম মুভি সম্ভব আদৌ ভাই? আমি যখন মুভিটা দেখতেছি, ওই কি রে বলিউড মুভি দেখতেছি নাকি ভাই? এত সুন্দর মুভিটা বানাইছে মেহেদী হাসান হৃদয় ভাই, thank you so much এত সুন্দর একটা মুভি আমাদের ঈদে উপহার দেওয়ার জন্য। ভাই একটা সেকেন্ডও বোরিং লাগে না, এত সুন্দর গল্প আর এত সুন্দর মানে পুরো কাহিনীটা গাইস পুরো জোস ছিল। আর সাকিব সাকিব ভাইয়ের যে অ্যাক্টিং, মানে আমাদের বাংলাদেশের মেগাস্টার বলতে হবে না গাইস, এরকম অভিনয় শুধু তাকে দিয়েই পসিবল। আমরা চাই গাইস এরকম আরো আরো মুভি যেন তারা দেয়। এই বরবাদ সিনেমাটা ইতিহাস পুরো পাল্টাই ফেলবে গাইস, তোমরা শুধু দেখা যাও কি হয়। মানে তুফানের কাছে বরবাদ কিছুই না ভাই। মানে আমরা যে মার্কো মুভিটা দেখছিলাম, ওই মুভিতে যেই পরিমাণ ভায়োলেন্স ছিল, বাট আমাদের এই মুভিতে কিন্তু অনেক ভায়োলেন্স আছে, যেটা কিনা হৃদয় ভাই অনেক আগেই বলে দিছে। বাট অনেক এনজয় করছি মুভিটা, প্রত্যেকটা সিন, এডিটিং, মানে সবকিছু একবারে মাস্টারপিস হয়েছে। আর যে সাকিব ভাইয়ের অভিনয় ভাই, পুরা সাকিব ভাইয়ের জীবনের সেরা অভিনয় কিন্তু এটাই হবে গাইস, তোমরা মিলাই নিও। মানে আর কি বলবো গাইস, তোমরা ট্রেলারে দেখছিলা এই জিল্লু মালদে ভাই,
জিল্লু মালদে।
এটা এই জিল্লুটাকে ওরে দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। এই জিল্লু মানে ডায়লগটা কি ছিল, এই জিল্লু মালদে। সো গাইস মুভিতে জিল্লুকে দেখে নিলাম সাকিব ভাইয়ের, মানে আমি না বলি না তোমরা মুভি দেখে ফিল পাবা না, ঠিক আছে? তোমরা যারা যদি বরবাদ মুভিটা দেখো নাই, অবশ্যই বরবাদ মুভিটা দেখে আসবা, অনেক ভালো লাগবে। বাংলাদেশে এরকম ছবি তোমরা কোনোদিন দেখো না, এই প্রথম দেখতে যাচ্ছ বরবাদ। সো এতটুকুই বলার ছিল আমার গাইস। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো একটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ। এই জিল্লু সাবস্ক্রাইব করে দে।